আপনারা দেখছেন G Live News.
Howrah জেলার নলপুরের রঘুদেব বাটিতে Neet কেয়ার মিশন দেখতে দেখতে তৃতীয় বর্ষে পদার্পণ করল। বর্তমানে এখানে ভর্তি প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে। নিট ছাড়াও এখানে নতুন সংযোজন হয়েছে ইঞ্জিনিয়ারিং শাখা, যেখানে ইঞ্জিনিয়ারিং পড়ার ব্যবস্থা করা হয়েছে। আপনার সন্তানদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে ও ভবিষ্যৎ গড়ে তুলতে আজই চলে আসুন Neet কেয়ার মিশনে। স্বল্প ব্যয়ে এখানে হোস্টেলে থেকে পড়ার সুব্যবস্থা আছে। এখানে আসন সংখ্যা আশিটি। এই Neet কেয়ার মিশনের ঠিকানা রঘুদেববাটি, নলপুর, হাওড়া। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে এখানে পড়ানো হয়। সুদীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকগণ দ্বারা সর্বদাই ছাত্রছাত্রীদের পঠন পাঠন করানো হয়। যোগাযোগের ব্যবস্থা হাওড়া দক্ষিণ পূর্ব শাখার নলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ, বজবজ বাউরিয়া ফেরিঘাট থেকে দশ মিনিটের পথ। ফোন নম্বর আট এক শূন্য শূন্য পাঁচ তিন চার তিন চার সাত এবং অপর নাম্বারটি হল আট এক শূন্য শূন্য চার পাঁচ চার দুই শূন্য এক।
আমরা Neet কেয়ারে পড়তে এসে আমাদের অভিজ্ঞতা বলতে আমরা এই বেশি দিন হয়নি আসা, দশ বারো দিন হলো আমাদের আসা। আসে যেটু যেটুকু পড়েছি খুব ভালো লাগলো, খুব ভালো পড়াশোনা, ইনফ্রাস্ট্রাকচার সব কিছুই ভালো লাগলো। পড়াশোনা করলাম, তারপর বাইরের স্যার আসলো, স্যার পড়ালো ভালো, স্যারের যে আমাদের বোঝানোর ক্যাপাসিটি ক্যাপাবিলিটি সেটাও ভালো। এইভাবে আমি পড়লাম। এমন কি আমি বহু দূর থেকে, মালদা জেলা থেকে এসেছি এত দূরে। মোহাম্মদ কাইব রিশাদ।
আমার নাম এমডি মিজানুর রহমান এবং আমি মালদা জেলা থেকে এখানে পড়তে এসেছি। এখানকার পড়াশোনার কাঠামো অনেক ভালো। স্যাররা, আমি এর আগেও একটা কোচিং সেন্টারে পড়েছি, কিন্তু ওখানকার থেকে এখানকার তুলনায় যে এখানকার স্যাররা আমাদের সাথে মিলে মিলে যায় বন্ধুর মতো এবং এখানকার স্যারদের কোয়ালিটি অনেক ভালো। এখানে স্যারগুলো এমনিতেই মেডিকেল, এখানে মানে সব ডাক্তার এখানে যে যে স্যারগুলো পড়ায় আমাদেরকে, এবং এখানে স্যারদের বোঝানোর কোয়ালিটি অনেক ভালো। এখানে থাকার জন্য অনেক ভালো কাঠামো রয়েছে এবং এখানকার যে খাওয়া দাওয়া সব কিছু ভালো আমাকে লেগেছে এবং পড়াশোনা আমাকে অনেক ভালো লেগেছে। আমি এখানে প্রস্তুতি নিচ্ছি, আমি এবার টুয়েলভ পাস করে এসেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো এখানে প্রস্তুতি নিচ্ছি এখন। আশা করছি ইনশাল্লাহ এর পরের বছর নিট কোয়ালিফাই করবো ইনশাল্লাহ, এবং স্যাররা যেটুকু দিচ্ছে আমি নেওয়ার চেষ্টা করছি।
আমার নাম এমডি ইমরান মোল্লা, উত্তর চব্বিশ পরগনা থেকে। সুন্দর অভিজ্ঞতা এখানে। আমি গত চার পাঁচ মাস ধরে এখানে আছি।
এখানকার স্যারেদের সঙ্গে খুব ভালো ইন্টারাকশান। সবথেকে ভালো লাগে এখানকার যে স্যারেরা, আবাসিকগুলো স্যারেরা সবসময় আমরা ডাউট ক্লিয়ারের জন্য স্যারেদেরকে পাই সবসময়। যেটা আমি এর আগে একটা ইনস্টিটিউশনে ছিলাম, তো সেখানে এই ফ্যাসিলিটিটা ছিল না। তাছাড়াও এখানে যারা অলরেডি মেডিকেল মেডিকেল সেক্টরে আসে, রানিংয়ে পড়ছে, তা তারাই আর কি আমাদের এখানে পড়াচ্ছে। এটা সবথেকে বড় ফ্যাসিলিটি আমাদের এখানে, যে আমরা সেটা মানে উপলব্ধি করতে পারছি যে আমাদেরকে ওই জায়গায় যেতে হবে, তার জন্য আমাদের কীভাবে পড়াশোনা করতে হবে। তো সেই জায়গাটা এখানে খুবই। হাওড়া জেলাতে এলাম কারণ এখানে কন্ট্যাক্ট পেলাম আর কি, যে এরকম একটা ভালো পরিবেশ যেটা অন্য জায়গায় নেই আর কি, যেখানে আমি এর আগে যেখানে ছিলাম সেখানে ছিল না। দিয়ে আমাকে মনে হলো যে এটা আমার বেটার অপশান ওটার ক্ষেত্রে, তো ওই জন্য আমি এখানে এসেছি।
আমার নাম শেখ শাহিদুল ইসলাম। আমি এসেছি এখানে প্রায় তিন মাস হতে চললো। আমি নিটের টপার একটি এবং এখানে পড়াশোনাটা খুবই ভালো হয়, এখানে পরিস্থিতিটা খুবই ভালো। স্যাররা সবসময় এখানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের ডাউট সলভ করার জন্য এবং এখানে আবহাওয়াটাও খুবই ভালো। এখানে সবসময় পড়ার জন্য স্যাররাও রয়েছে, কেউ না কেউ আমাদের সঙ্গে থাকে সবসময় এবং স্যারেরা নিজেরাই আমাদেরকে চেষ্টা করে ডাউট সলভ করাবার। ওই জন্য এখানে পরিস্থিতি খুবই সুন্দর এখানে পড়ার জন্য। স্যাররা খুবই ভালো পড়ায় এবং যারা স্যারেরা পড়ায় আমাদেরকে তারা নিজেরাই ডাক্তার, তারা এমবিবিএস ক্র্যাক করেছে এবং তারা এমবিবিএস পড়ছে তারা এখন, যেমন কি চিত্তরঞ্জন ওখানে একজন স্যার পড়ছে, ওরাই আমাদেরকে পড়াচ্ছে। তো খুব সুন্দর পড়াশোনা হয় এখানে।
রেসপন্স তো খুবই ভালো। কিছু কিছু বাংলা মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে আমাদের, যেটা ক্লাস ইলেভেনে পড়ে। ওদের প্রথম দিকে, কারণ ওরা প্রথম থাক থেকেই তো বাংলা মিডিয়ামে পড়তো, তো ওদের নিটের যে কন্টেন্ট ওটা অ্যাডাপ্ট করতে একটু ওদের সময় লেগেছে। কিন্তু আলহামদুলিল্লাহ সময়ের সাথে সাথে, মানে যত সময় এগিয়েছে, ওরা সবাই মোটামুটি ক্লাস করে খুবই আপ্লুত, খুবই ওদের ভালো লাগছে। ওরা তো বলছে যে আমরা শিখছি। আর দেখুন, মুখে কথা বলে তো সেরকম কিছু লাভ নেই। আমরা তারপরে ক্লাস করানোর পরে আমরা যে টেস্ট নিয়েছি, আলহামদুলিল্লাহ এরা টেস্টে সবাই ভালো রেজাল্ট করেছে। সবাই বাংলা মিডিয়ামে থাকা পরেও মানে ওরা নিট লেভেলের সেই লেভেলেরই এক্সাম দিয়েছে। আমরা ওই লেভেলেরই এন্ট্রান্স পরীক্ষা নিই, তো সেই টেস্টে পার্ট টেস্টে ওরা তো আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট করেছে। তো এদের রেসপন্স তো আমাদের ভালোই লাগছে। এবার দেখা যাক, এখন তো অনেক জার্নি এখনও বাকি আছে, আমরা তো আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কী হয়। আমার নাম মিজানুর রহমান মল্লিক, এখানে বায়োলজি ফ্যাকাল্টি।
সমস্ত ছেলেমেয়েরা এমবিবিএস পড়ার জন্য যে এন্ট্রান্স হয় নিট তার নাম, সেই নিট এন্ট্রান্সের মাধ্যমে এমবিবিএসে চান্স পেতে হয় এবং এটা অনেক ছেলেমেয়ে পরীক্ষা দেয়, লক্ষ লক্ষ ছেলেমেয়ে। সেটা দিয়ে আমাদের শুরু হয়েছিল প্রথমে এবং দু বছর আগে আমাদের কয়েকজন চান্সও পেয়েছে, তার ছবি সমস্ত কিছুই আছে এখানে।
এবং এবছরও আমাদের দু হাজার চব্বিশে যে পরীক্ষা দিয়েছে তার রেজাল্ট এখনও নিটের বেরোয়নি। এবং এবছর থেকে ইলেভেন টুয়েলভ জেই মেন অ্যাডভান্সও শুরু হয়েছে। আমার নাম কুতুবুদ্দিন মল্লিক, আমি ম্যাথামেটিক্স পড়াই।
দীর্ঘ
এলাকার মানুষের যাতে আর কলকাতায় না ছুটতে হয়, এলাকার ছাত্রদের যাতে কলকাতায় আকাশ ফিরজি এত দূরে গিয়ে সময় না ব্যয় করতে হয়, এখানেই যাতে পেয়ে যায় এবং ওই মানের অনেক ভালো টিচার আছেন এখানে এবং ওর থেকে খরচও কম, অনেক কম খরচ। যেখানে আকাশের মতো জায়গায় এক লক্ষ দেড় লক্ষ দু লক্ষ টাকা খরচ হয়, এখানে ধরুন পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে সত্তর হাজার মধ্যে তার কমপ্লিট হয়ে যাচ্ছে। অতএব তাদেরকে তারা যদি এটা দেখে যে ভালো এখানে পরিষেবা দেওয়া হচ্ছে, শিক্ষাটা ভালো হচ্ছে।
ভাবনা নিয়ে কম খরচে এবং আমাদের কাছে অনেক নিডি পরিবার এবং মেধা নেই এরম বাচ্চা যারা অন্য জায়গায় গিয়ে মানে চান্স পায়নি বা হারিয়ে যাচ্ছে সমাজের বুক থেকে, তাদেরকে আমরা তুলে নিয়ে এসে তৈরি করছি। এটা আমার ভাবনা ছিল প্রথম থেকে যে আমাকে মানুষের জন্য কিছু করতে হবে। বর্তমান হোস্টেলের ছাত্র সংখ্যা ছাত্রী প্লাস ছাত্র মিলে প্রায় সত্তর জন, আমি আশি জন মতো রাখতে পারবো আর কি। চব্বিশ ঘন্টা টিচার পরিষেবা, খাওয়ার মানে সুস্বাস্থ্য, যাতে করে সুস্বাস্থ্যের পরিষেবা দেওয়া হয়। কেন এখানে প্রায় ছজন মেডিকেল ডক্টর কন্টিনিউ এখানে তারা আসা যাওয়া করে, সে প্রকৃতির মানুষ তৈরি হয়, তারও এখানে ব্যবস্থা দেওয়া হয়। অন্যান্য প্রতিষ্ঠানে দেখেছি আমরা, এক নম্বর হচ্ছে তাদের টাকার অনেক বড় মাপের টাকার চাহিদা আছে এবং ফ্যাকাল্টিরও সমস্যা আছে। যেটা ফ্যাকাল্টি আমরা অন্যান্য প্রতিষ্ঠানগুলোয় দেখেছি যে তাদের যারা ডাউট ক্লিয়ার করে, সেই ডাউট ক্লিয়ারটা করে মানে যারা হয়তো বিগত দিনে যারা চান্স পায়নি, হয়তো তাদের মিশনে আছে, তারা ডাউট ক্লিয়ার করে। কিন্তু এখানে সরাসরি ডাক্তারবাবুরা, যারা আমাদের সঙ্গে ছজন ডাক্তার আছে, কলকাতা পিজি হসপিটাল, এনআরএস এবং চিত্তরঞ্জন, এইসব ডাক্তারগুলা চব্বিশ ঘন্টা কেউ না কেউ বাচ্চাদের সঙ্গে জড়িয়ে আছে চব্বিশ ঘন্টা রাত দিন মিলে। নির্ণয় জেই মেন অ্যাডভান্স সবগুলাই থাকবে, যাতে করে ছেলেরা ডাক্তার হওয়ার সাথে সাথে ইঞ্জিনিয়ার, ভালো ইঞ্জিনিয়ার হতে পারে, তার ব্যবস্থাও এখানে আমরা রেখেছি। এবং তার সঙ্গে আরেকটা বলি, ইলেভেন টুয়েলভও আমরা যুক্ত রাখছি। কারণ হচ্ছে ইলেভেন টুয়েলভ যদি না রাখি, ইলেভেন টুয়েলভ থেকে কোনো বাচ্চাকে যদি আমরা তৈরি করতে পারি, সে রানিংয়ে আমার কাছ থেকে আশা করি ইঞ্জিনিয়ারিং এবং নিট দুটোই ক্র্যাক করতে পারবে। হাওড়া থেকে নলপুর স্টেশন, নলপুর থেকে রঘুদেববাটি মাত্র নেয়ার ডিস্টেন্স হচ্ছে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট, যেটা ট্রেন ব্যবস্থা খুবই উন্নত। এবং যদি কেউ মগা মানে চব্বিশ পরগনা থেকে আসতে চায়, তাদের জন্য বজবজ হয়ে আসাটা মানে শেখ নওশাদ নিট কেয়ারের ডাইরেক্টর। যোগাযোগ নম্বর হচ্ছে eight one double zero five three four three four seven.
রঘুদেববাটিতে মূলত সাঁকরাইলে আশপাশের এলাকার মধ্যে Neet কেয়ার উঠে তৈরি হয়েছে। গত বছর থেকে এদের যাত্রা শুরু হয়েছে। প্রথম বৎসর ছাত্রছাত্রীর সংখ্যা কুড়ির অধিক ছিল। আশা করি তাদের মধ্যে ফলপ্রসূ ফল আসবে, রেজাল্ট হবে, তারা র্যাঙ্কিং করবে, ক্র্যাক করবে। দ্বিতীয় বর্ষের নিট প্রস্তুতি চালু হয়েছে এবং তাতেও ছাত্র সংখ্যা খুবই সন্তোষজনক। আমরা চাই যে সংখ্যালঘু এবং পিছিয়ে পড়া এসসি এসটি যারা আর্থিকভাবে দুর্বল, মূলত মেধাসম্পন্ন যে সমস্ত ছাত্রছাত্রী আছে, তারা যাতে বেটার সুযোগ পায়, তারা যাতে ভালো জায়গায় পড়ার সুযোগ পায়, তারা একাডেমিক কেরিয়ার এবং কেরিয়ার ওরিয়েন্টেড যে সমস্ত এডুকেশান আছে, মূলত Neet, J E E, U P S C, I I T, এই সংশ্লিষ্ট বিষয় যাতে ভালো রেজাল্ট করতে পারে, তার জন্য এই উদ্যোগকে সাধুবাদ জানাবার ছাড়া অন্য কোনো উপায় নেই। এটা একটা অভিনব উদ্যোগ। সাধারণ শিক্ষার পাশাপাশি এখন আধুনিক দুনিয়ায় ছাত্রছাত্রীদের যে আধুনিক শিক্ষার প্রয়োজন, সেই জন্য এই মিশনগুলোর গুরুত্ব অপরিসীম এবং নিটের এই উদ্যোগকে আমরা স্বাগত জানিয়েছি। আমরা সর্বতোভাবে এর সাফল্য কামনা করছি, আমরা সার্বিকভাবে এদের সহযোগিতা করছি, আন্তরিকভাবে এদের সঙ্গে আছি।